সুপ্রভাত। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন jolchobi Vlog. তা আমি তো ভীষণই ভালো রয়েছি, আশা করি আপনারাও সবাই খুবই ভালো আছেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওর পোস্টারে যাদের কথা বলেছি, তাহলে চলুন তাদের সাথে আপনাদের আলাপ করিয়ে দিই। তো এই যে দেখছেন এক ঝাঁক শালিক, কিছু কাঠবিড়ালি, আরও ময়না আসে, বুলবুলি পাখি আসে। তো এরা সবাই হচ্ছে আমার সকালের আর বিকালের অতিথি। তো সে তাদের ভেতরে শালিকই একটু বেশি। আবার ওই পাশে কামরাঙা গাছে টিয়া পাখিও আসে, যদিও টিয়া পাখির ঝাঁকটা এখন চলে গেছে, তাই আর আজকে আপনাদের দেখাতে পারলাম না। তবে আরও অনেকে রয়েছে, তাদের সবার সাথেই আপনাদের ধীরে ধীরে আলাপ করিয়ে দেব। আরও বেশ কয়েকটি কাঠবিড়ালি রয়েছে, তবে এই শালিকের ঝাঁকের জন্য এখন নামতে পারছে না, ওই বাগানের দিকে রয়েছে। মোটামুটি শালিকের পালা শেষ হলে পরে তারপরে তারা ধীরে ধীরে নামে। আর দুটো ঘুঘুও আছে। আর এই যে ইনি হচ্ছেন আমার মিনি মহারানী, আমাদের মিনি বিড়াল। ওকে আবার মাখা ভাত দিলে পরে ও খায় না, ওকে মোট কথা মাছ বা মাংস দিয়ে সাদা ভাতটাই মেখে দিতে হবে, বা কাটা দিয়ে মেখে দিলেও ও খায়, বুঝলেন তো। ওর দুটোই কাজ সারাদিনে, শুধু খাবে আর ঘুমাবে, আর ভীষণ পায়ে পায়ে ঘুরে বেড়ায়, জানেন তো। এই যে দেখুন, ওর খাওয়াও সারা, ঘুমও সারা। আবার ও ভীষণ ভীতু, বুঝলেন তো। বাইরের কোনো বিড়াল আসলে ও খুব ভয় পায়। আর এই যে এনারা হচ্ছেন এক ঝাঁক পত্রিকা পাখি। প্রথমেই আমাদের এত পাখি ছিল না, একদম প্রথমে মাত্র চারটে পাখি কিনে আনা হয়েছিল। তো সেই চারটে পাখির মধ্যে কয়েকদিন পরে জানি না কিভাবে দুটো পাখি মারা যায়। তো স্বপ্নদীপ তো ভীষণ কান্নাকাটি করে, তারপরে ওর বাবা আরও দুটো পাখি নিয়ে আসে। তা সেই চারটে পাখির থেকেই ডিম পেড়ে পেড়ে এতগুলো পাখি হয়েছে। এই দেখুন এই পাশে খাঁচায়, ওই দেখুন হাঁড়ির ভেতরে আরও দুটো ডিম। আর কদিন পরে আরও দুটো পাখি বাড়বে। এখন তো এই একটা খাঁচার ভেতরে এত পাখি রাখা যায় না, সেজন্য ওর বাবা আরও একটি খাঁচা এনে দিয়েছে ওদেরকে। এই বড় খাঁচাটায় তিনটে হাঁড়ি রয়েছে, আর ওই পাশের খাঁচায় একটা হাঁড়ি দেওয়া হয়েছে। মনে তো হচ্ছে আরও একটা খাঁচা আনতে হবে, আবার আরও একটা হাঁড়ি বানাতে হবে। এ পাশে দেখুন ওর মা ওকে কি সুন্দর করে খাওয়াচ্ছে। আবার এদের প্রত্যেকের নামও আছে। স্বপ্নদীপ আবার ভালো চেনে, যদিও নামগুলো ওরই দেওয়া। সুনু, মনু, আরেকজনের নাম তো রেমাল, সে আবার ওই রেমাল ঝড়ের দিন হয়েছিল সেই জন্য। তাই এই যে দেখুন এক ঝাঁক হাঁস এক্ষুনি জলে নামবে। তো এরা যদিও আমার না, আমার পাশের বাড়ি জায়ের, তবে কি সুন্দর দল বেঁধে হেলে দুলে যাচ্ছে, দেখতেও ভারী সুন্দর লাগছে, তাই একটু ভিডিও করে রাখা আর কি। তা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
আর আজ ভীষণই একটা বাজে ওয়েদার রয়েছে, একবার করে একটু করে বৃষ্টি হচ্ছে, আবার একটু করে রোদ্দুর হচ্ছে। তো সবে এক পশলা বৃষ্টি হয়ে গেল, এখন আবার একটু হালকা হালকা রোদ উঠেছে। আমার বাড়ির এই জায়গাটি আমার সবচেয়ে বেশি পছন্দের। শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময়ের জন্য ভালো লাগে। একটু মন খারাপ হলেও এখানে এসে দাঁড়ালে পরে যেন আপনা আপনি মনটা ভালো হয়ে যায়। তা সারাদিনের সমস্ত কাজকর্ম সেরে সবাই এখন ঘরেই আছি, তাই উনিও এখন ঘরে এসে হাজির। আসলে আমরা বাইরে থাকলে ও বাইরেই থাকে, আবার আমরা ঘরে আসলে ও ঘরেই থাকে। তাহলে চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি Like এবং comment করবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে। টাটা।